আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা যারা এই ধরনের মোটর ইউজ করেন, এই ধরনের মোটরের মাধ্যমে পানি উপরে তুলে থাকেন বা ট্রান্সফার করে থাকেন এক জায়গা থেকে আরেক জায়গায়, তাদেরকে ছোট্ট কিছু টিপস দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল, যদি এই মোটর একটানা দুই তিন দিন ইউজ না করেন বা এক সপ্তাহ ইউজ না করেন, সেক্ষেত্রে অনেক সময় এই যে পাইপের যে গেট বল্ব রয়েছে, পানি হচ্ছে পানির লেয়ার এর নিচে নেমে যায়। তখন আমরা যদি এই মোটরে পানি উত্তোলন করার চেষ্টা করি তখন কিন্তু পানি উঠে না। আমার এই এইটা হচ্ছে একটি পন্ড, এই পন্ড থেকে পানি উত্তোলন করব। পানি উত্তোলন করব হচ্ছে এই গাড়িটাতে, এই যে ওয়াটার ট্যাঙ্ক, এটার মধ্যে। তো আমি কিন্তু গাড়িটি একদম সেন্টার বরাবর রেখে এসেছি। এখন জাস্ট এইখান থেকে সুইচ দিব। এই যে হচ্ছে সুইচ, এই যে সুইচ বোর্ড রয়েছে এই জায়গাতে, সুইচ দিলাম। এই হচ্ছে মোটর, মোটর কিন্তু রানিং আছে, শব্দ শুনতে পাচ্ছেন, কিন্তু পানিটা আমার ওই জায়গায় যাচ্ছে না। দেখুন পানি কিন্তু আমার ওই সেন্টারে যাচ্ছে না। তাই কি করতে হবে, মোটর আমি বন্ধ করে দিলাম। তো মোটর বন্ধ করার পরে এখন বেসিক্যালি প্রধান কাজটা কি, সেটা হলো পানি যাচ্ছে না, তার কারণ এই যে পাইপটি রয়েছে এই পাইপ দিয়েই কিন্তু ওই জায়গাতে পানি যায়, বাট পানিটা এই পন্ড থেকে উপরে আসে এই পাইপটা দিয়ে। এখন এই পাইপের মধ্যে যে পানির লেয়ার, যে গেট বাল্ব রয়েছে মুখে, সেই গেট বাল্বের মাধ্যমে পানির লেয়ার কিন্তু নিচে চলে গেছে দুই তিন দিন ইউজ করা না করার কারণে, যার কারণে এখন পানিটা সুইচ দেওয়ার পরেও উপরে উঠতেছে না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, এই যে মোটর রয়েছে, মোটরের কিন্তু ছোট একটি বাইপাস লাইন রয়েছে, এটি হচ্ছে বাইপাস লাইন। এই বাইপাস লাইনের গেট বাল্বটিকে খুলে, এই যে গেট বলটি খোলা হয়েছে, এইটার মধ্যে পানি দিতে হবে। তো এইটার মধ্যে পানি দিলেই পানিটা কিন্তু আবার এইখান থেকে একদম বরাবর এই পাইপের মধ্যে দিয়ে নিচে চলে যাবে। এই পাইপটা দিয়ে একদম গেট বল্ব নিয়ে গেট বল পর্যন্ত পানিটা গিয়ে পৌঁছাবে। তখন কি হবে, এই পাইপটা যদি ভরে থাকে তাহলে আর হাওয়া ঢুকবে না এবং সুইচ দেওয়ার সাথে সাথেই কিন্তু এখান থেকে পানি উঠে একদম সরাসরি আমার গাড়িতে রিফিল হয়ে যাবে। তো কাজেই এখন কি করতে হবে, এই যে ছোট যে বাইপাস লাইনটি আমরা ওপেন করেছি, এই বাইপাস লাইনটির মধ্যে পানি দিতে হবে। আর এটার মধ্যে পানি দিয়ে যখনই আমি এই পাইপটি ফিল আপ করে ফেলবো তখনই এই জায়গায় পানি চলে যাবে। তো এখন এটার মধ্যে পানি দিব, তারপর কিভাবে অন করি সেটাই দেখুন। এই বাইপাস পাইপটির মধ্যে আমি পানি ঢেলে দিচ্ছি। বাইপাসের পাইপটি ভরে গেলেই কিন্তু আমি সুইচ দিলে পুনরায় পানি আবার গাড়িতে চলে যাবে। তো যথাসম্ভব এই পাইপটি হচ্ছে ভরে দেওয়ার চেষ্টা করবেন। এই পাইপটি সম্পূর্ণ ভরে দিলেই হচ্ছে উপরের পাইপটিতে পানি চলে আসবে।
তো কাজেই যতক্ষণ পর্যন্ত এই পাইপটায় পানি যায় ততক্ষণ এর মধ্যে পানি দিতেই হবে। যদি পানি কম দেয়া হয় তাহলে অনেক সময় পানি উঠবে, স্টার্ট হবে, বাট সেটা অনেক সময় দেখা যায় যে মিসিং হয়। তাই এটা সম্পূর্ণ ফিল আপ করে দেওয়াই ভালো। এটার মধ্যে কিন্তু যথেষ্ট পানি যাচ্ছে, কেননা পাইপটা চার ইঞ্চি পাইপ, মোটা পাইপ, তাই এটা ভরার জন্য সময় লেগে যাচ্ছে। তবে এটা সম্পূর্ণ ভরার পরেই হচ্ছে পানি উপরে উঠবে ইনশাল্লাহ। ইতিমধ্যে পানি ঢালতে ঢালতে এই পাইপটি কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে। তো এই পাইপটি ফিল আপ হয়ে গেলেই সিম্পলি এটার মুখটি বন্ধ করে দিতে হবে, নাহলে আবার এদিক দিয়ে পানি বের হয়ে যাবে। তো পাইপটির মুখটি ভরে যাওয়ার পরে হচ্ছে এই বাইপাস লাইনটি এখন বন্ধ করে দিব। পাইপটি সম্পূর্ণ বন্ধ করে দিলেই এরপরে হচ্ছে সুইচ দিলে পানি উঠবে। তো পাইপটি বন্ধ করে দিলাম, এখন হচ্ছে সুইচটি দিলেই পানি উঠবে ইনশাল্লাহ। সুইচ দিলাম,
হাওয়া ছাড়ে দুদিন হাওয়া ছাড়ে, দুদিন হাওয়া ছাড়ে।
দেখা যাক, আর হাওয়া ছাড়তে হইব না। এই তো পানি উঠছে, গাড়ি সুন্দর মতো রিফিল হচ্ছে। তো খুবই সহজভাবে আমি আপনাদেরকে দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে এই ধরনের মোটরে যদি হঠাৎ করে পানি না উঠে, মোটর রানিং থাকে, সব কিছু ঠিক থাকে, এরপরও পানি যদি না উঠে তাহলে কি করণীয়। আশা করি ভিডিওটি ভালোভাবে দেখছেন বা বুঝতে পারছেন। তো যদি কখনো এরকম ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আগে মেকানিক বা ইলেকট্রিশিয়ান খোঁজ না করে একটু বুঝুন, একটু বুঝে দেখুন যে আসলে সমস্যাটা কোথায়। দেখুন এটা দিয়ে পানি প্রথমে উঠে নাই, এখন যেহেতু আমি হচ্ছে এই পাইপটি ফিল আপ করে দিলাম, নিচের পাইপটি পানি দিয়ে ফিল আপ করে দিলাম, এখন কিন্তু ঠিকই এটা দিয়ে পানি উঠতেছে। এবং আমাদের হচ্ছে ওয়াটার যে ট্রাক রয়েছে, এই যে দূরে দেখা যাচ্ছে ওয়াটার ট্রাক, এটা কিন্তু পানির মাধ্যমে রিফিল হচ্ছে। কাজে এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো আগে বুঝে তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান বা মিস্ত্রি ডাকবেন, তাহলে আপনারা অনেক সময় অনেক কিছু বা অনেক ধরনের টাকা পয়সা আপনারা এখান থেকে সেভ করতে পারবেন। কেননা মিস্ত্রি এসেই প্রথমে অনেক কিছু আপনাদেরকে বুঝাবে এবং বলবে আপনার মোটরের সমস্যা, এটা গেছে ওইটা গেছে ইত্যাদি বলে অনেক টাকাও আপনাদের থেকে হাতিয়ে নেবে। কাজে আগে নিজেরা একটু বুঝুন কিভাবে কি করতে হয়, তাহলেই শর্টকাটে এই ধরনের কাজ বুঝে যাবেন ইনশাল্লাহ।
পানির গাড়ির উপরে চলে এসেছি। দেখুন কি পরিমাণ পানি পড়তেছে। এই, এই পাম্প দিয়ে, এই পাইপ দিয়ে হচ্ছে এক মিনিটে এক হাজার লিটার পানি পড়ে। আর এটা হচ্ছে আমাদের দশ হাজার লিটারের ট্যাঙ্কার গাড়ি। তো এক মিনিটে এক হাজার লিটার পানি হলে দশ মিনিটের মধ্যেই আমাদের হচ্ছে এই ট্যাঙ্কারটি ভরে যায়। তো ভিডিওটি দেখছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। দেখুন আমি কত দূর থেকে একদম একদম পাম্পের একদম গোড়া থেকে এই যে মোটরগুলো দেখা যাচ্ছে, এইখান থেকে পানি ভরে তারপর হচ্ছে হাওয়া ছেড়ে ছেড়ে এরপরে গাড়িটা আবার রিফিল করার জন্য প্রস্তুত করে ফেলেছি এবং রিফিল হচ্ছে। যদিও এটা একটা অফ টপিক ভিডিও, তারপরেও হচ্ছে আপনাদেরকে দেখালাম এবং আমিও একটু ট্রাই করে দেখলাম যে আসলে এভাবে সবসময় সমাধান হয় কি না, বা পানি না থাকলে প্রথম অবস্থায় কি করণীয়। কাজেই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো ডেইলি লাইফে আমাদের অনেক সময় অনেক কাজে প্রয়োজন হয় ইত্যাদি ভিডিও দেখার জন্য আমার পেজটি, আমার চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই যে কোনো বিষয়ে যে কোনো যদি না বুঝেন বা আমার ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখে না বুঝলে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটা আবার সলভ করে দিব। কারণ সবাই হচ্ছে ব্যক্তিগতভাবে নতুন নতুন কিছু করার চেষ্টায় আছে, বাট আমরা যারা রেগুলার কাজে রেগুলার ডেইলি জীবনে অনেক কিছু আমরা বুঝি না, সহজ সহজ শর্টকাট জিনিসগুলো বুঝি না, সেটা জন্যই আমি হচ্ছে মূলত ভিডিওগুলো করে থাকি। আপনি আমার চ্যানেলে ঘুরে দেখবেন আমি খুবই সিম্পলি সহজ ধরনের ভিডিও করে থাকি। কাজেই এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখলেনই তো কীভাবে প্রথম অবস্থায় মোটরে পানি না উঠলে মোটর ঠিক থাকলে কি করণীয় হয়। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।